প্রয়াত ভারতীয় সৈনিক সুধন্য ঘোষের পঁচাশিতম জন্মদিবস পালন। মঙ্গলবার সকালে মহানন্দা পল্লীর সুধন্য ঘোষ মোড়ে পালন করা হয় জন্মদিবস। উপস্থিত ছিলেন ভারতীয় সেনার প্রাক্তন সার্জেন্ট তপন কুমার ঘোষ, প্রাক্তন captain Rajat Kumar Sarkar, warrant officer air force Dipak Sarkar সহ প্রাক্তন ভারতীয় সৈনিক ও অন্যান্য সম্মানীয় অতিথি এবং পরিবারের সদস্যরা। তারা প্রত্যেকে প্রয়াত ভারতীয় সৈনিকের আবক্ষ মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন।
এবার মাল্যদান করবেন শ্রী সুজয় সঞ্জয় ঘোষ, আমাদের স্বনামধন্য আমাদের শ্রী সুধন্য ঘোষের মহাশয়ের সন্তান। এবার মাল্যদান করবেন আমাদের সত্য প্রয়াত সুধন্য ঘোষের মহাশয়ের। এবার মাল্যদান করবেন শ্রী সুধন্য ঘোষ মহাশয়ের কন্যা শ্রী, একটু হেল্প করে দেন সঞ্জয় বাবু। এবার মাল্যদান, একটু হেল্প করে দেন সঞ্জয় বাবু। ঘোষ মহাশয়ের সন্তান শিবানন্দ ঘোষ মহাশয়কে মাল্যদান করে। হয়তো আমি সবার নাম জানি করছি, আপনারা যদি কারো বাকি না থাকে তাহলে আমরা নেক্সট আমাদের যে কর্ম।
আজকে প্রাক্তন ভারতীয় সৈনিক প্রয়াত সুধন্য ঘোষের পঁচাশিতম জন্মদিবস আমরা এখানে পালন করছি। এখানে আপনার এক্স মিলিটারিরা সব আসবে লিগ অফিস থেকে, তারাও এখানে শ্রদ্ধা জানাবেন।
প্রয়াত সুধন্য ঘোষ মিলিটারিতে প্রায় পঁচিশ বছর সার্ভিস করেছে এবং এই পঁচিশ বছর সার্ভিস করা করাকালীন তিনি উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন ভারতীয় ভারতীয় সৈনিক হিসেবে এবং উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশ বা ভারত পাকিস্তান যে যুদ্ধ, যেখানে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং ভারত সরকার পক্ষ থেকে তাকে বিভিন্ন মেডেল দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। তিনি বীর সৈনিক ছিলেন। রিটায়ারমেন্ট করার পরও তিনি ভারতীয় রেলে চাকরি করেছিলেন। তো এই এলাকার কিছু গুণীজন ব্যক্তি তিনি প্রয়াত হওয়ার পর এখানে একটা মূর্তি বসিয়ে তাকে শ্রদ্ধা জানানোর ব্যবস্থা করে সেসব করেছিলেন। সেই থেকে আমরা প্রতি বছর এখানে তার জন্মদিনে সতেরোই জুন আমরা শ্রদ্ধা জানাই।